উত্তরবঙ্গের অন্যতম ঐতিহ্যবাহী বোল্লা কালীপুজো এবার পেতে চলেছে নতুন আভিজাত্যের ছোঁয়া সাড়ে সাত হাত উচ্চতার বিশাল প্রতিমাকে এবার সাজানো হবে পাঁচ কেজি নুপুর একশো কুড়ি গ্রাম সোনার জিহবা এবং ঝলমলে হীরার টিপ দিয়ে দেবীর শোভা বাড়িয়ে তোলা যে অলংকারগুলির মধ্যে পাঁচ কেজি রূপর নুপুর থাকছে পুজো কমিটির তরফে উপহার বাকি গহনাগুলি দেবীকে অর্পণ করবেন দেশ বিদেশ থেকে আসা ভক্তরা রীতিমেনে রাস পূর্ণিমার পরের শুক্রবার অর্থাৎ বাইশে নভেম্বর বালুরঘাটের বল্লা গ্রামে শুরু হবে পুজো দেবীর মহিমা এবং মাহাত্মের টানে প্রতি বছর দেশ এবং বিদেশ থেকে ছুটে আসেন বহু ভক্ত তাদের দেওয়া অলংকারী প্রতিমার সাজসজ্জায় ভিন্ন মাত্রা যোগ করবে এবছরে এই বিশাল বোল্লা কালীর পুজোকে কেন্দ্র করে এলাকায় বসবে তিন দিনের বিরাট মেলা যা উত্তরবঙ্গের অন্যতম বৃহত্তম মেলা হিসেবে পরিচিত পুজো কমিটির তরফে জানানো হয়েছে এবছর দেবীর জন্য বিশেষভাবে তৈরি করা পাঁচ কেজি রূপন নূপুর এবং একশো গ্রাম সোনার জিহবা এক অন্য মাত্রা যোগ করবে তবে ভক্তদের দেওয়া অলঙ্কারই দেবীর প্রকৃত সাজসজ্জার পরিচায়ক প্রতি বছর দেবীর এই বিশেষ সাজ ভক্তদের মন জয় করে বললা মেলায় শুধু পুজো নয় থাকবে নানা রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান হস্তশিল্পের প্রদর্শনী এবং ঐতিহ্যবাহী ভোগ বিতরণ মেলার চৌহদ্দিতে বাড়তি নিরাপত্তার ব্যবস্থাও করা হয়েছে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন বললা কালী মায়ের মাহাত্মের কথা রাজ্য ছাড়িয়ে দেশের বাইরেও পৌঁছে গিয়েছে প্রতিবার বিশালতা এবং অলংকারের শোভা দেখতে এই মেলায় হাজার হাজার মানুষের ঢল নামে ভক্তদের মতে এই পুজোতে অংশ নিলে মনস্কামনা পূর্ণ হয় শুক্রবার দিন সকালবেলায় মাকে জাগানো মঙ্গল আরতি দ্বারা তারপরে সারাদিন মিষ্টান্ন ভোগ নিবেদন হয় সেটা আপনি দেখেছেন তারপরে রাত্রি দশটায় আমাদের মায়ের ঘট হয় দুপুর দুপুরে আমাদের চণ্ডীপাঠ হয় বারোটার পর থেকে তারপরে রাত্রি দশটায় ঘট ভরানো হয় রাত্রি এগারোটা থেকে পুজো আমাদের শুরু হয় পুজো শেষ হয় অ্যাপ্রক্স চারটের দিকে দেবীর আমাদের মায়ের ভোগ হচ্ছে সারা বছর অন্নভোগ হয় কিন্তু সেই দিন মায়ের অন্নভোগ হয় না সেদিন আমাদের এখানে ছানা মাখন ক্ষীর দই মিষ্টি মিষ্টান্ন এই এইসব দ্বারা এই এইসব দিয়ে ভোগ হয় কিন্তু এটাই হচ্ছে বিশেষত সারা বছর আমাদের হচ্ছে অন্নভোগ হয় কিন্তু সেই সময়টা আমাদের অন্নভোগ হয় না এবার মায়ের কিছু ভক্ত বা মায়ের হয়তো কৃপাবর্ষিত হয়েছে ওনাদের তাদের মধ্যে কয়েকজন নাম বলছি না একজন যেরকম মায়ের সোনার জীব দিবে একজন মায়ের মুন্ডমালা দিচ্ছে রূপর মুন্ডমালা একজন যেরকম হীরার টিপ দিবে আমাদের কমিটির তরফ থেকে এবার মায়ের পায়ের নুপুর সেটাও এবার তৈরি হচ্ছে নতুন করে যেটার আনুমানিক চার থেকে পাঁচ কেজি পায়ের দুপুরটা হচ্ছে রূপদে তৈরি হচ্ছে মুন্ডমালার উপর হীরের টিপটা যে দিচ্ছে সেটা সোনার মধ্যে হীরে বসানো থাকবে জিপটাও সোনার থাকছে একশো পনেরো বিশ গ্রাম থাকছে এগুলো শুক্রবার দিন এই দশটার পরে এবারও থাকছে মায়ের জিবা থাকছে মায়ের মালা থাকছে আর মায়ের নুপুর থাকবে থাকবে কমিটির তরফ থেকে ইউ বাংলা টিভি বালুরঘাট আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইউ বাংলা টিভি হৃদয় ছুঁয়ে যায়